ঢালিউডের দুই জনপ্রিয় তারকা শরীফুল রাজ ও শবনম বুবলিকে বিয়ে করিয়ে দিয়েছে উইকিপিডিয়া, যেখানে বিশ্বের নানা প্রান্তের বিখ্যাত ব্যক্তি এবং বিভিন্ন মাধ্যমের তারকা ব্যক্তিদের যাবতীয় তথ্যাদি লিপিবদ্ধ থাকে। সেই উইকিপিডিয়ার তথ্যে সম্প্রতি দেখা যায় বুবলিকে বিয়ে করেছেন রাজ। রাজের নামের উইকিপিডিয়াতে ঢুকে দেখা যায় গত ১৩ই মে তিনি বুবলিকে বিয়ে করেছেন। বৈবাহিক তথ্যটির অপশনের জায়গায় রাজের স্ত্রীর তালিকায় প্রাক্তন পরিমণির পরই বুবলির নামটি জ্বলজ্বল করছে।
আমি বাতাস, তুমি আমার উস্কে দেয়া আগুন, তুমি
একই দিনে একই তথ্য মেলে বুবলির প্রোফাইলেও। তার বৈবাহিক তথ্যের জায়গায় প্রাক্তন স্বামী শাকিব খানের পর রাজের নামটি উল্লেখ করা আছে।
বুকে আমার বিসর্জনের ব্যথা,
তারিখ ওই একই, ১৩ই মে, অর্থাৎ ওই দিনে শরীফুল রাজকে বিয়ে করেছেন বুবলি।
যখন সুযোগ পাই হাতরে কিছু পাই বা না পাই,
তবে খবরটি একেবারে সত্য নয়, কারণ যে কেউ এই অনলাইন তথ্যকোষের তথ্য সংযোজন বিয়োজন করতে পারেন যে কোনো সময়। সবশেষ তাই হয়েছে।
লাল হইছে ভালোবাসার রং। একদিন তোর একটা লাল শাড়ি কিনে দেবো না, যা।
বন্ধ চোখে হাতরে বেড়াই যখন।
বর্তমানে রাজ বুবলি দুজনের উইকিপিডিয়া থেকে সম্পর্কের বিষয়টি মুছে ফেলা হয়েছে। এমনিতে ব্যক্তিগত জীবন নিয়ে বেশ ঝামেলায় আছেন রাজ বুবলি। কয়েক মাস আগেই পরিমণির সঙ্গে ডিভোর্স হয়েছে রাজের।
খারাপ থাকাটা একটা বদভ্যাস কণা। একবার বদভ্যাস হয়ে গেলে সবকিছু নিয়েও ভালো থাকা যায় না।
বুবলি ও শাকিব খানের জীবন সংসারের বাইরে, তার মধ্যে এমন কাণ্ড কে বা কারা করলো তা অবশ্য জানা যায়নি।
তোর মেয়ে, হ্যাঁ?